ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম জানা ছিল আমার, আর সেই মাধ্যমটাই আমি বেছে নিয়েছি। I love you.
How dare you? How dare you propose to me like that? In front of everyone. ক্যাম্পাসে সবার সামনে আমাকে নীল ডাউন করে প্রপোজ করছে। কে? একটা ফালতু মেয়ে। তোর মতো এরকম দশটা মেয়ের সাথে আমি ঘন্টায় ঘন্টায় প্রেম করতে পারি দিনে। So you know what you have to do right now? You need to get the fuck out of my life. যাও।
মানুষ অনেক সময় মনের বিরুদ্ধে গিয়েও অনেক কাজ করে, তখন সে কোনো দোষ না করেও কিন্তু অনেকের চোখে দোষী হয়ে যায়। আশিক ছেলেটা মনে হয় অনেক অভিমানী। তুই একটা কাজ কর, তুই কয়েকটা দিন সিডনিতে গিয়ে তোর খালামণির বাড়িতে ঘুরে আয়।
রিজভী আর নেই দোস্ত। আজ অস্ট্রেলিয়া যাওয়ার সময় প্লেন ক্র্যাশ হয়ে রিজভী মারা গেছে দোস্ত, টিভিতে দেখাচ্ছে।
অবতরণের সময় একশো পাঁচ জন আরোহী নিয়ে অস্ট্রেলিয়ায় বিধ্বস্ত হয়েছে একটি যাত্রীবাহী বিমান। বারো জন ছাড়া প্রাণ হারিয়েছেন উড়োজাহাজের প্রায় সব যাত্রী। এ বিষয়ে নিশ্চিত করেছে দেশটির সংবাদ সংস্থা। এ দুর্ঘটনায় আট জন বাংলাদেশি নাগরিকের পরিচয় পাওয়া গেছে। এদের একজন রাজশাহীর রিজভী, অপরজন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আরমান খানের একমাত্র মেয়ে জেসিয়া। এখনো নিখোঁজ রয়েছে সতেরোটি মরদেহ।
Aunty, I'm really sorry. জেসির সাথে আমার এমন ব্যবহার করা উচিত হয়নি।
আসলে কি জানো, আমার মেয়ে তোমার ওই চরেরই উপযুক্ত ছিল, কারণ ও তোমাকে ভালোবেসেছিল।
আন্টি, আন্টি ও আমাকে ভালোবাসে, এই কারণে আমি ওর সাথে এমন করিনি।
তাহলে কেন করেছিলে? ও তোমাকে চর মেরেছিল বলে? মানুষের চেহারার পরিবর্তন হলে মনেরও কি পরিবর্তন হয়ে যায়? কি ভেবেছ তুমি আজ অনেক বড় শিল্পী জন্য জেসিয়া তোমাকে প্রপোজ করেছে? মানুষের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা সে নিজেও জানে না।